জানো, অনেক সময় আমি ভাবি, জীবন কি এতই কঠিন? আমি চাইতাম হাসতে, স্বপ্ন দেখতেও, কিন্তু প্রতিটা দিন যেন এক নতুন ব্যথার সঙ্গে আসে। কতবার কেঁদেছি, কতবার নিজেকে হারাতে চেয়েছি, কিন্তু ভেতরে ছোট ভয়েস বলে, এখন হাল ছেড়ো না। আমি চাইতাম ভালোবাসতে, আমি চাইতাম কারো কাছে যেতে, কিন্তু কেউ বুঝতে পারে না এই অন্তরের শূন্যতা। মানুষ আসে, মানুষ যায়, আর আমি শুধু স্মৃতির হজে বেঁচে থাকি। কতটা কঠিন যখন কেউ পাশে থাকে না, কতটা নিঃশব্দ কষ্ট লাগে। প্রতিটা রাত যেন চরম একত্রের সঙ্গে খেলা করে। তবু হঠাৎ মনে হয়, এই ব্যথা, এই কষ্ট একদিন আমাকে শক্তি দেবে। একদিন আমি দাঁড়াবো শুধু নিজের জন্য। হ্যাঁ, আমি একা, কিন্তু আমি বাঁচবো। আমি বাঁচবো কষ্টের সঙ্গে, আমি বাঁচবো নিজের জন্য। কারণ এই ব্যথাই আমাকে শিখিয়েছে, আমি যতই হারাই, যতই ভেঙে যাই, আমার হৃদয় এখনো জীবিত। আমি এখনো আশা করি, আমি এখনো ভালোবাসতে পারি নিজের মতো করে।